আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের টপিকটা হলো জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে গত এপ্রিলের 14 তারিখ 4 দিনের সফরে বাংলাদেশে এসেছিলেন। খুবই আনন্দের কথা। তবে ইউনূস গংরা এমনভাবে প্রচার করেছিল যে উনি হয়তো এই প্রথম, কিন্তু না, উনি আরো একবারও শেখ হাসিনার সময় রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশে এসেছিলেন। তো ওনার এইবারকার আসার উদ্দেশ্যটা হলো, উনি বললেন উনি প্রতি বছরই রমজানে বিভিন্ন দেশে যান, বিভিন্ন গরিব মুসলমান দেশগুলো ভ্রমণ করেন, তাদের সাথে সহমর্মিতা প্রকাশ করেন এবং বিভিন্ন সমস্যা সম্বন্ধে অবগত হন। আমাদের যে সমস্যাটা, রোহিঙ্গা ইস্যু, আজকে প্রায় 8 বছর ধরে রোহিঙ্গাদের ফেরত দেওয়া যাচ্ছে না। তো উনি আসলেন, তো সবাই খুবই আশান্বিত হলো, হয়তো কোনো একটা সমাধান হবে। ব্যক্তি উনি কিছু করতে পারবেন না, এনিথিং। জাতিসংঘে আমরা একটা ভুল জিনিস, জাতিসংঘ কোনো ক্ষমতা নেই। জাতিসংঘের দুটো জিনিস আছে, একটা জেনারেল অ্যাসেম্বলি, একটা সিকিউরিটি কাউন্সিল। যে কোনো কিছু করতে হলে এই দুটো বডিতে পাশ করতে হয়। যখন ইউনাইটেড নেশনের কোনো কাজ হয়, সেক্রেটারি বললে হবে, হয় না। জেনারেল অ্যাসেম্বলি সমস্ত যা মেম্বাররা আছে, প্রায় 190 জন, ওনারা ভোটাভুটির মাধ্যমে সেটা সিকিউরিটি কাউন্সিলে যায়। সিকিউরিটি কাউন্সিলে পাঁচজন স্থায়ী মেম্বার আছে, আর আমার মনে হয় 11 অস্থায়ী মেম্বার, তাদের ভোটাভুটিতে সেটা কার্যকর হয়। তবে যাই হোক, জাতিসংঘের উনি আসার ব্যাপারটা একটু আশার আরো আলো হলো যে রোহিঙ্গাদের ব্যাপারে কোনো কিছু হয়তো উনি করবেন। উনি যে কথাবার্তা, উনার মনে হলো যে উনি আমাদের রোহিঙ্গা সমস্যার, তখনকার রোহিঙ্গা সমস্যার সমাধান উনি একটা সমাধান পেয়েছেন। উনি রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে বললেন, এই আমার এই নিউজ পেপারে ইয়েতে দেখেন, গিয়ে দুটি বার্তা পেলেন জাতিসংঘ। উনি বললেন, আমি আন্তর্জাতিক সম্প্রদায়ে জোরালো আওয়াজ তুলব, কারণ সম্মানের সঙ্গে এখানে বসবাসের জন্য এই সম্প্রদায়ের মানবিক সাহায্য অত্যন্ত জরুরি। উনি এখন সাহায্যের কথা বলতেছেন। রোহিঙ্গাদের নিজ দেশে পাঠাতে মিয়ানমারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি, ভালো কথা। উনি বললেন যে সমস্যার সমাধান হলো মিয়ানমারে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানো। উনি রোহিঙ্গাদের সাথে, 1 লক্ষ রোহিঙ্গাদের সাথে ইফতার করলেন, ওনাদেরকে আশার বাণী শোনালেন।
আর রোহিঙ্গা, তবে এই হেডলাইনটা দেখেন, রোহিঙ্গারা 8 বছর ধরে ইস্যুতে অনেক উদ্যোগ নেওয়া হলেও তার কোনোটিই বাস্তবায়িত হয়নি। ইফতারে অংশ নিতে আসা রোহিঙ্গা শরণার্থী শিবিরে আহমদুল্লাহ বিবিসিকে বলেন, আমরা যদি একটা সেফ জোন করে দিই, আমরা এই মুহূর্তে ফিরে যেতে পারি। এক কথায়, যে অবস্থায় 8 বছর ছিল, বাংলাদেশ সরকার অনেকবারই চেষ্টা করেছে মায়ানমারে এগুলো ফেরত দিতে রোহিঙ্গাদের, কিন্তু মায়ানমার কখনো তাদের এই রোহিঙ্গাদেরকে তাদের সিটিজেন মনে করে না। তারা মনে করে ওরা বাংলাদেশ থেকে ওইখানে মাইগ্রেটেড হয়ে গেছে। Not only মায়ানমারের সরকারি যে বিরোধী যারা আছে, আরাকান আর্মি, তারাও সেই রোহিঙ্গাদেরকে তাদের সিটিজেন মনে করে না। তো এটা একটা বিরাট সমস্যা। এটা এত সহজে সমাধান সম্ভব নয়, যদি না যে সুপার পাওয়ারগুলো কোনো ব্যবস্থা না করে, এরা কোনোদিনই ফেরত যাবে না। আমাদের দেশে আসছে এবং ওদের যে, এর মধ্যে আরো আমাদের প্রধান উপদেষ্টা উনি বললেন যে ঈদের আগেই রোহিঙ্গাদেরকে মায়ানমারে ফেরত দেওয়া হবে। উনি ওদের ভাষায়, ওরা যে ভাষায় কথা বলে সেই ভাষায় উনি, চাটগাঁয়ের ভাষায় উনি বললেন। এই জিনিসটা তো আরো খারাপ হলো, কারণ ওরা বলছিল যে এরা আমরা একই, এরা বাংলাদেশ থেকে গেছে, এদের ভাষা এক, কালচার এক, ধর্ম এক। যাই হোক, এই ছিল জনাব গুতেরেসের সফর। উনি পাঞ্জাবি পরে রোজা রেখে, কিন্তু আন্ডারনিথ এটার ভিতরে কি জিনিসটা, এটা কেউ আমরা তখন জানতে পারিনি। আমি আসছি এটা। এর আগেই উনি যখন ঢাকায় ফেরত এলেন গুতেরেস সাহেব, এখানে ইউনূস সাহেব অত্যন্ত সুকৌশলে উনার যে সংস্কার, উনি কি করতেছেন, অবৈধ ক্ষমতাকে কিভাবে করা যায়, যেটা যদিও সেটা উনার কোনো ক্ষমতা নাই, কিন্তু এটা হলো ইউনূস সাহেব ভেরি, উনি খুবই ভালো সেলসম্যান। তো উনি এটাকে মিটিং করে সব সংস্কার কমিশনের আনলেন, সব দলগুলোকে এনে প্রেজেন্টেশন করলেন, ওদের প্ল্যান প্রোগ্রাম জানালেন, কিন্তু it's not none of the part of UN, United নেশনের এগুলো কোনো ব্যাপার না। আপনি মেহমান আসছেন, আপনি শোনাতেন, উনি শুন। আসুন, এই ফখরুল সাহেবের এই কথাটা মিটিং পরে ফখরুল সাহেব কি বললেন?
একটা গোল টেবিল বৈঠক আহ্বান করেছিল। ওখানে রাজনৈতিক দলের কয়েকজন নেতা ছিলেন, খুব সিলেক্টেড দেখলাম। আর দেখলাম কমিশনের প্রধানরা ছিলেন। মূলত এখানে যে সংস্কারের ব্যাপারগুলো, যেগুলো আপনার যে কমিশনগুলো করা হয়েছে, সেই সম্পর্কে জাতিসংঘের মহাসচিবকে অবহিত করা হয়েছে, সেটা নজরুল ইসলাম, আসিফ নজরুল করেছেন। আমরা আমাদের বক্তব্যের মধ্যে যে কথা আমরা বলে আসছি, সে একই কথা বলেছি আমরা, যে সংস্কার তো অবশ্যই করতে হবে। আমরা তো সংস্কারের কথা সবার আগে বলেছি, সেই সংস্কারটা অবশ্যই করতে হবে, কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায়, আমরা যেটা বলেছি, আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে। এটা তো একটা চলমান প্রক্রিয়া, সেই বিষয়গুলো আমরা বলে এসেছি।
স্যার, জাতিসংঘ মহাসচিবের রিপ্লাই কি ছিল? উনি কি বলছেন?
কে?
জাতিসংঘ মহাসচিব।
না, না, উনি এই ব্যাপারে কোনো কমেন্ট করেননি।
বলছে এটা আমাদের আভ্যন্তরীণ
এটা বলছে তো আভ্যন্তরীণ ব্যাপার। আসলে এই গোল টেবিলটার আমি ঠিক বুঝিনি আর কি।
কারা আয়োজক?
হ্যাঁ। মানে কি হবে?
আপনাদের সঙ্গে কি আপনার
ফখরুল সাহেব বললেন, আমরা কেন এসেছি আমরা জানি না। এবং গুতেরেস সাহেব বললেন, এটা আপনাদের আভ্যন্তরীণ ব্যাপার, হ্যাঁ, আমরা কোনো যদি সাহায্য লাগে আমরা করব, সেটা ডিফারেন্ট থিং। কিন্তু এইখানেই খেলা, এই জায়গায় উনি এসে, গুতেরেস সাহেব আসলেন, খুবই আনন্দে আরাম এসে ঘুরলেন। যাওয়ার সময় উনি বললেন যে বাংলাদেশকে, বাংলাদেশের ভূখণ্ড দিয়ে একটি করিডোর দেওয়ার জন্য, which is totally illegal. আপনি কোনো দেশকে, কোনো বিচ্ছিন্নতাবাদী দেশ, সংস্থা, আর্মিকে আমার ভূখণ্ড দেওয়া, সেটা একটা যুদ্ধের সামিল। এবং উনি এইভাবে বলতে পারেন না। জাতিসংঘ বলতে পারে যদি সেটা সিকিউরিটি কাউন্সিলের ভোটে নির্ধারিত হয়, জাতিসংঘের অন্য মেম্বাররা, অন্য দেশের সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ, একটা দেশে যাওয়ার জন্য বাংলাদেশকে আমরা অনুরোধ জানাবো, এবং সেই ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ সেগুলো রেসপেক্ট করবে, কারণ বাংলাদেশ জাতিসংঘের মেম্বার। কিন্তু সেটা আনঅফিসিয়ালি উনি বলে গেলেন।
আগামীতে যদি কোনো সমস্যা হয়, এটার জন্য জাতিসংঘ দায়ী থাকবে না, কারণ অফিসিয়ালি আপনি কোথায়ও কোনো স্যাংশন বা কোনো কিছু করতে হলে সেটা ভুটাভুটির মাধ্যমে জাতিসংঘে আমি ঘেটে দেখেছি কোথায় এই ব্যাপারে কোনো প্রস্তাব আকারে কোনো কিছু আসেনি। তো এইগুলো সব হইল আন্ডার the table. তো সবাই যাতে ইউনূসের প্রপাগান্ডা মেশিন অত্যন্ত বড়সড়ভাবে প্রচার করতে থাকলো, শেখ হাসিনা 20 উনার সময় এই রোহিঙ্গারা আসছে, আমরা এখন এইটাই আমরা ডক্টর ইউনূস উনার ম্যাজিক দিয়ে এটা সলভ করে ফেলেছেন। আসলে ওয়েট এন্ড সি কি হচ্ছে দেখেন আপনারা। উনি আসার পরে, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে প্রায় 1 লক্ষ নতুন রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। এবং গত 3 দিন আগে জাতিসংঘ আবার, আমার এই রিপোর্টটা এইখানে স্ক্রিনে দেখেন, জাতিসংঘ আবার অফিসিয়ালি রিকোয়েস্ট করেছে বাংলাদেশকে আরো নতুন রোহিঙ্গা অ্যাকসেপ্ট করার জন্য, আরো 1.5 লক্ষ, 1.5 লক্ষ, বাট আমরা যা যা জানি আরো 3 লক্ষ রোহিঙ্গা ওয়েট করতেছে। জাতিসংঘের সফল, উনি আসলেন রোহিঙ্গা ফেরত দিতে, উনি আবার রিকোয়েস্ট করতেছেন নতুন রোহিঙ্গা আনার জন্য। আসলে কি তাই? আসলে কি হচ্ছে এইখানে? উনি আমাদেরকে করিডোর দিতে বলতেছেন আনঅফিসিয়ালি, নতুন রোহিঙ্গা অ্যাকসেপ্ট করতেছেন। এটা কি ইউনূসকে ক্ষমতা দেওয়া পরিপক্ক করার জন্য? উনি যা বুঝতে পেরেছেন যে ইউনূস অনির্বাচিত সরকার, সে ক্ষমতার জন্য যা কিছু প্রয়োজন দিয়ে দেবে। এই হলো অবস্থা। আপনারা পত্রপত্রিকায় অবশ্যই দেখেছেন নতুন করে আরো রোহিঙ্গা আসা, নতুন রোহিঙ্গা আসা শুরু হয়ে গেছে, সবই ইউনূসের জাদুর ঠেলায়। তাই এই অনির্বাচিত অবৈধ জঙ্গি সরকারকে অচিরেই বাংলাদেশ থেকে তাড়াতে হবে। এরা প্রতিটি কথার মধ্যে, 10টা কথার মধ্যে ওদের 9টা কথাই মিথ্যা। জননেত্রী শেখ হাসিনা অনেক আগেই বলেছিলেন যে এখানে একটি দেশ, ওরা একটি নতুন দেশ সৃষ্টি করতে চায়। সেই রাখাইন আর্মির দ্বারা আজকে বাংলাদেশের সীমান্ত ওরা দখল করে নিয়েছে। এখন একটা করিডোর হলে এরা সমুদ্রে যেতে পারবে এবং সেটা বাংলাদেশে এরা এই ভূমিটা বাংলাদেশের হাতছাড়া হয়ে যাবে। তাই আসুন আমরা যে যা আছে, যে যেভাবে পারি এর প্রতিবাদ করি। এই ইউনূস, খুনি ইউনূস, এই দেশদ্রোহী ইউনূসের বিরুদ্ধে আমরা সবাই একতাবদ্ধ হই। হটাও ইউনূস, বাঁচাও দেশ। আজকের জন্য এটুকুই। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।